ভক্ত সমাগমে নিরাপত্তায় রাত পোহালেই তারাপীঠে শুরু হতে চলেছে বছরের অন্যতম বৃহৎ উৎসব কৌশিকী অমাবস্যা এই বিশেষ তিথিকে কেন্দ্র করে আজ অর্থাৎ বৃহস্পতিবার থেকেই দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসী ও ভক্তদের আগমন শুরু হয়েছে ভক্ত সমাগমে ভিড়ে সুশৃঙ্খলভাবে দেবী দর্শন ও পুজো নিশ্চিত করতে মন্দির কমিটির পক্ষ থেকে গোটা মন্দির চত্বরে বাঁশের ব্যারিকেড দিয়ে তৈরি করা হয়েছে পাশাপাশি মন্দির প্রাঙ্গনে ফুল ও আলোকসজ্জায় সাজানো হয়েছে কৌশিকী অমাবস্যা উপলক্ষে পুরাণ কাহিনী অনুযায়ী তারামা কৌশিকীর রূপে আবির্ভূত হয়েছে মহিষাসুরকে কুম্ভ নিশম্ভকে দানবকে বধ করতে আর এই দিন তারাপীঠ মহাশ্মশানে শিমুল গাছতলায় সাধক বামাখাপা সিদ্ধি লাভ করেছিল তাই এই তিথিতে পূর্ণ লাভের আশ্রয় প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত ভিড় জমায় তারাপীঠে শুক্রবার ভোর চারটে দেবীকে স্নান করিয়ে মঙ্গল আরতির পর খোলা হবে গর্ভগৃহ এরপরই দেবীর অঙ্গে কৌশিকী পূজা করা হবে সন্ধ্যায় দেবীকে স্বর্ণালঙ্কারে রাজবেশে সাজানো হবে কৌশিকী অমাবস্যা একটা বিশেষ তিথি বারোটা অবসরের মধ্যে এই তিথিতে মানে কথিত আছে সাধক বানদের মায়ের দর্শন পেয়েছিলেন শুম্ভ সুমকে বধ করে দেবী কৌশিকী অশুভ শক্তিকে পরাজিত করেছিলেন শুভ শক্তির উদয় করেছিলেন তাই যুগ যুগান্ত ধরে এই তীর্থস্থান পবিত্রভূমি বহু সাধক এখানে সাধনায় সিদ্ধ লাভ করেছিলেন তাই এই দিনটিতে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে তারাপীঠ মন্দিরে আর এই লক্ষ মানুষের ভিড়ে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয় প্রথমত দর্শন তাদের সুব্যবস্থা করা হয়েছে এবং গোটা তারাপীঠ জুড়ে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে মন্দির সহ সেখানে টিআরডিএম মন্দির কমিটি বীরভূম জেলা প্রশাসন তারাপীঠ থানা সবাই যৌথভাবে কয়েক দফা মিটিং করে আমরা সে ব্যবস্থা সুনিশ্চিত করেছি একদম আর আমাদের অঞ্চলের বেসরকারি রক্ষী আছে প্লাস জেলা পুলিশ থাকবে এখানে সাথে মানুষের নিরাপত্তায় থাকছে মেডিকেল ক্যাম্প থাকছে জলের ব্যবস্থা মানুষ কোনো অসুবিধায় পড়লে তার রেস্কিউ টিম থাকছে তাই সম্পূর্ণ দিক থেকে প্রস্তুত মন্দির ফুল দিয়ে আলোয় দিয়ে সাজানো হয়েছে তাই এই অমাবস্যায় শুধু ভারতবর্ষ না ভারতবর্ষের বাইরে থেকে বহু পর্যটক আসে অমাবস্যায় এগারোটা ছাপ্পান্ন সকাল পরের দিন শনিবার এগারোটা বাইশ পর্যন্ত অমাবস্যা এবং কালকে সারা রাত্রি মন্দির খোলা থাকছে মানে ভোর চারটায় মায়ের সান হবে আরতি হবে তারপর দুপুর বারোটায় মায়ের মধ্যাহ্ন ভোগ সন্ধ্যে ছটায় মাকে রাজবেশী সাজানো হবে আর রাত্রি দশটার পর মায়ের নিচে পুজো শুরু হবে সেই নিশি পুজো অমাবস্যার পৌঁছছে তবে হ্যাঁ আমাদের সেখানে যে একটা মিটিং হয়েছিল সেখানে আমরা সবাই ছিলাম মন্দির কমিটি টিআরডি জেলা পুলিশ তারাপীঠ থানা সব ছিল সেখানে কিন্তু প্রতিটি হোলে হোটেলকে অ্যালার্ট করা হয়েছে যে অতিরিক্ত ভাড়া কেউ নেবেন না যাতে পর্যটকরা অসুবিধা না করেন। কিন্তু কোনো অভিযোগ হয়তো তাদের কাছে যদি জমা পড়ে অবশ্যই তারা ব্যবস্থা নেবেন এবং তারাপীঠকে সুন্দর রাখতে তারাপীঠের ভাবমূর্তিকে আরও ভালো করতে এই পদক্ষেপগুলো তো আমাদেরকে নিতেই হবে দর্শনার্থীদের ব্যবস্থা তো মানে ওই তো মেডিকেল ক্যাম্প থাকছে মাথার উপর ছাউনি দেওয়া হচ্ছে জলের ব্যবস্থা থাকছে ব্যবস্থা থাকছে যেগুলো বিতরণ করা হবে আর সর্বশেষ লাইন যেখানে পড়বে সেই মাথার ছাউনি দেওয়া হচ্ছে বৃষ্টির সময় যাতে না বেঁচে এবং মেডিকেল ক্যাম্পে মানে স্বাস্থ্য পরীক্ষার সাথে সাথে মাকে যাতে ভালো করে পূজা দেখতে থাকে যা যা দরকার সম্পূর্ণ ব্যবস্থা নেওয়া হচ্ছে